প্রথমত প্রশ্ন লক্ষ্য করি, কোনো ছাত্রাবাসে 40 জন ছাত্রের 30 দিনের খাবার আছে, 5 দিন পর আরও 10 জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? তো 5 দিন পর আরও যদি 10 জন ছাত্র আসে তাহলে মোট ছাত্র সংখ্যা কিন্তু 50 জন হয়। তাহলে আমরা দেখে নেই অবশিষ্ট দিন 30 মাইনাস 5 সমান হচ্ছে 25 দিন। এবং মোট ছাত্র সংখ্যা কত? মোট ছাত্র সংখ্যা সমান হচ্ছে 40 যোগ 10 জন সমান 50 জন। তাহলে আমাদের 5 দিন কিন্তু অতিক্রম হয়ে গেছে, অর্থাৎ 30 দিনের জায়গায় আমাদের হচ্ছে 25 দিন হবে। তাহলে প্রথমত আমরা কি করব, জন এবং দিন গুণ করে দেব এবং মোট ঐকিক নিয়মের মাধ্যমে আমরা এটা সমাধান করতে পারি। এবং মোট ছাত্র সংখ্যার জায়গায় হবে কত? 50। তাহলে প্রথমত আমরা 40 এবং 25 গুণ করে দেব, 40 গুণ 25 ভাগ হবে মোট ছাত্র সংখ্যা কতজন হয়ে গেছে? 50 জন। তাহলে 50 দিয়ে ভাগ দেবো, ভাগ দিলে 2 এবং 40কে 2 দিয়ে ভাগ দিলে 20, অর্থাৎ অ্যান্সার হবে 20 দিন। অর্থাৎ আমাদের অ্যান্সার হবে খ। তো এটা কিন্তু যদি লিখিত পরীক্ষার জন্য আসে তখন আমরা এভাবে লিখতে পারি যে 40 জন ছাত্রের খাবার আছে 25 দিনের, তাহলে একজনের ছাত্রের খাবার থাকবে কত দিনের? 40 গুণ 25, তাহলে মোট ছাত্র সংখ্যা কতজন হয়ে গেছে? 50 জন। তাহলে 50 জন ছাত্রের খাবার আছে 40 গুণ 25 ভাগ 50, তাহলে এখানে কাটাকাটি করলে অর্থাৎ ভাগ করলে অ্যান্সার হবে 20 দিন। অর্থাৎ লিখিত পরীক্ষার জন্য আসলে আমরা এভাবে করব।
8, 11, 17, 29, 35, পরবর্তী সংখ্যাটি কত? অর্থাৎ এটা একটা ধারা যার পরবর্তী সংখ্যা আমাদেরকে বের করতে বলছে। প্রশ্নটি এসেছে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2010 এবং প্রাক প্রাথমিক শিক্ষক নিয়োগ 2015। আচ্ছা, আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটিতে একটি লাইক, একটি comment এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তাহলে এই ধরনের অঙ্কগুলো সলভ করার জন্য আমাদের প্রথমেই খেয়াল রাখতে হবে এদের ডিফারেন্স কত। যদি ডিফারেন্স সমহারে বৃদ্ধি পায় তাহলে ধারাটি হবে সমান্তর ধারা, এবং গুণ আকারে যদি বৃদ্ধি পায় তাহলে ধারাটি হবে গুণোত্তর ধারা। কিন্তু এখানে যদি আমরা লক্ষ্য করি যে ধারার ব্যবধান কিন্তু সমান নয়, অর্থাৎ 11 থেকে 8 বাদ দিলে 3, কিন্তু 17 থেকে 11 বাদ দিলে 6। এখানে ধারাটি কি সমান্তর নয় এবং ধারাটি গুণোত্তর নয়। তাহলে আমরা এই অংশটুকু একটু নিচের দিকে লিখি, আমরা দেখি কিভাবে এটিকে সলভ করা যায়। 8, 11, 17, 29, 53। তাহলে আমরা যদি এই ডিফারেন্সটা বের করি, 11 থেকে 8 বাদ দিলে 3, 17 থেকে 11 বাদ দিলে 6, অর্থাৎ পরেরটা থেকে আগেরটা বিয়োগ, 29 থেকে 12, 29 থেকে 17 বাদ দিলে 12 এবং 53 থেকে 29 বাদ দিলে 24। তাহলে আমরা একটু লক্ষ্য করি, দেখা যাচ্ছে দুটি সংখ্যার যে ব্যবধান সেটা দ্বিগুণ দ্বিগুণ করে বৃদ্ধি পাচ্ছে। প্রথমটার ব্যবধান 3, পরেরটার ব্যবধান 6 এবং 6 পরবর্তীতে 29 এবং 17-এর ব্যবধান 12, অর্থাৎ 6-এর দ্বিগুণ হয়ে 12 হয়ে যাচ্ছে। এবং পরবর্তী সংখ্যা দুটির যে ব্যবধান 24, সেটা কিন্তু 12-এর দ্বিগুণ হয়ে যাচ্ছে। তার মানে আমরা যদি পরবর্তী সংখ্যাটা বের করতে চাই তাহলে পরবর্তী সংখ্যাটি হবে 48 এবং 53 এর যোগফল, 53 যোগ 48। তাহলে আমরা যদি এই সংখ্যা দুটিকে যোগ করে দেই তাহলে যেটা হবে সেটা হবে নিম্ন পরবর্তী সংখ্যা, তাহলে যোগফল হবে 101। তাহলে আমাদের অ্যান্সার হবে খ। আরও একটি প্রশ্ন আমরা লক্ষ্য করি, 7, 10, 16, 28, 52 ধারাটির পরবর্তী সংখ্যা কত? প্রশ্নটি এসেছে প্রাথমিক শিক্ষক নিয়োগ 2010। তাহলে পূর্বের ন্যায় আমরা এই সংখ্যাটার কি করব, সংখ্যা দুটির ব্যবধান বের করব। তাহলে সংখ্যাগুলো আমরা একটু লিখে নেই, 7, 10, 16, 28, 52। তাহলে আমরা যদি এর ব্যবধানগুলো বের করে নেই, অর্থাৎ 10 থেকে যদি 7 বিয়োগ দেই ব্যবধান 3, 16 থেকে যদি 10 বিয়োগ দেই তাহলে ব্যবধান 6 এবং 28 থেকে যদি আমি 16 বাদ দিই তাহলে ব্যবধান হবে 12, এবং 52 থেকে যদি আমি 28 বাদ দিই তাহলে ব্যবধান হবে 24। আমরা একটু যদি খেয়াল করি দেখতে পাবো যে এই প্রশ্নগুলোর কিন্তু বারবার পরীক্ষায় চলে এসেছে। যেমন এই প্রশ্নটি এসেছে 2010 সালে এবং অনুরূপ আরেকটি প্রশ্ন এসেছে 2015 এবং 2020। অর্থাৎ এই অঙ্কগুলো যদি আমরা খুব মনোযোগ সহকারে করি তাহলে আমাদের এগুলো কি পরবর্তীতে সঠিক হওয়ার সম্ভাবনা 100% করা সম্ভব। অর্থাৎ এ থেকে আমরা বুঝতে পারি যে বিগত বছরের প্রশ্নগুলো সলভ করেও কিন্তু অনেক প্রশ্ন অনুরূপ এসে থাকে এবং এগুলো আমরা কিন্তু খুব সহজেই সমাধান করতে পারবো। তাহলে এখানেও কিন্তু দ্বিগুণ দ্বিগুণ করে বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ 3-এর পর 6, 6-এর পর 12, 12-র দ্বিগুণ 24। তাহলে অবশ্যই পরের সংখ্যাটি কত হবে ব্যবধান 48। তাহলে আমরা যদি এই 52 এবং 48 যোগ করে দিই তাহলে আমরা এই এখানকার সংখ্যাটা পেয়ে যাব। তাহলে 52 যোগ হচ্ছে 48, তাহলে যোগফল হবে 100। তাহলে আমাদের অ্যান্সার হবে 100। তাহলে অ্যান্সার খ।
আচ্ছা, আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি। কোনো পরিবারের 10 জন সদস্যের 30 দিনের খাবার আছে, 5 জন অতিথি আসলে ওই খাদ্যে সদস্যদের মোট কতদিন চলবে? আচ্ছা, 5 জন অতিথি আসছে, তাহলে মোট লোক সংখ্যা বা মোট সদস্য 10 যোগ 5 সমান হচ্ছে 15 জন। তাহলে আমরা কি করব? প্রথমত জন এবং দিন গুণ করে দেবো, অর্থাৎ 10 গুণ 30 ভাগ মোট সদস্য সংখ্যা 15 জন। এটাতে যদি ভাগ দেই তাহলে হবে 20 দিন, অর্থাৎ 20 দিন চলবে। এই প্রশ্নটা যদি লিখিত পরীক্ষায় আমরা সমাধান করি তাহলে আমরা এইভাবে লিখব, 10 জনের খাবার আছে 30 দিনের, তাহলে একজনের খাবার থাকবে কত দিনের? একজনের অনেক দিন চলবে, তার মানে গুণ হবে 10 গুণ 30 দিনের। এবং মোট কতজন? আরও 5 জন এসেছে, আগে ছিল 10 জন, তাহলে মোট 15 জনের খাবার কতদিন চলবে? 10 গুণ 30 ভাগ 15 দিনের। তাহলে 15 দিয়ে 30কে ভাগ করলে 2, 2 দিয়ে 10কে গুণ করলে 20, অর্থাৎ 20 দিন। অর্থাৎ ওই খাদ্য ওই সদস্যদের 20 দিন চলবে। তাহলে আমাদের অ্যান্সার হবে গ।
আচ্ছা, আমরা আরেকটি প্রশ্ন লক্ষ্য করি। একটি ক্যাম্পে 72 জন স্কাউটের 6 দিনের খাদ্য মজুদ আছে, 18 জন স্কাউট চলে গেল, ওই খাদ্যে বাকি স্কাউটদের অতিরিক্ত কতদিন চলবে? তাহলে স্কাউট ছিল কতজন? 72 জন, পরে চলে গেছে 18 জন, তাহলে অবশিষ্ট স্কাউট কত? অবশিষ্ট স্কাউট 72 মাইনাস 18 সমান হচ্ছে 54 জন। তাহলে আমাদের শর্টকাট সূত্রটা কি ছিল? প্রথমত যে সংখ্যাটা থাকবে ওটার সাথে দিন গুণ করে দেবো, অর্থাৎ জনের সাথে দিন গুণ করে দেবো, অর্থাৎ বা গুণ 6, এবং চলে যাওয়ার পরে কতজন স্কাউট থাকলো? 54 জন, তাহলে আমরা 54 দ্বারা ভাগ দেবো। তাহলে 6 দিয়ে ভাগ করলে 9, 9 দিয়ে ভাগ করলে 8। যেহেতু তাদের 6 দিনের খাদ্য মজুদ আছে, 18 জন চলে গেলে অর্থাৎ 54 জন থাকলে সেই খাদ্য 8 দিন চলে, তাহলে অতিরিক্ত কতদিন চলতেছে? তাহলে অতিরিক্ত চলে 8 মাইনাস 6 দিন সমান 2 দিন। অর্থাৎ আমরা যদি ঐকিক নিয়মে করতাম তাহলে আমরা লিখতাম এর খাদ্য আছে 6 দিনের, তাহলে একজনের খাদ্য আছে অনেকদিন থাকবে সেজন্য গুণ, এবং 18 জন থাকা চলে যাওয়ার পরে স্কাউট সংখ্যা থাকে 54 জন, তাহলে 54 জনের খাদ্য কতদিন থাকবে? এটা ভাগ হয়ে যাবে, কম দিন থাকবে মানে ভাগ হয়ে যাবে। তাহলে 6 দিয়ে 54কে ভাগ 9, 9 দিয়ে 72কে ভাগ দিলে 8, অর্থাৎ হবে 8 দিন। তাহলে অতিরিক্ত কতদিন চলবে? তাহলে অতিরিক্ত একইভাবে আমরা 8 মাইনাস 6 দিন অর্থাৎ 2 দিন চলবে। তাহলে আমাদের অ্যান্সার হবে ক। আমরা আরও একটি প্রশ্ন লক্ষ্য করি। একটি ক্লাসে 30 জন ছাত্র আছে, তাদের মধ্যে 18 জন ফুটবল খেলে, 14 জন ক্রিকেট খেলে এবং 5 জন কিছুই খেলে না। কতজন উভয়টি খেলে? প্রশ্ন এসেছে 21তম বিসিএস প্রিলিমিনারি টেস্ট 1999। অর্থাৎ এই ধরনের প্রশ্নগুলো কিন্তু বারবার পরীক্ষায় এসে থাকে। তাহলে আমরা এটার জন্য একটা শর্টকাট সূত্র অ্যাপ্লাই করব, সেটা হচ্ছে টোটাল সমান অল সিঙ্গেল, অর্থাৎ প্রত্যেকটার আলাদা আলাদা অংশগুলো যোগ করব, মাইনাস বোথ, অর্থাৎ উভয়টি খেলে এমন এবং কোনো কিছুই খেলে না সেটা হচ্ছে নান। তাহলে টোটাল ছাত্র সংখ্যা কতজন? 30 জন।
প্রত্যেকে আলাদা আলাদা করে ফুটবল খেলে 18 জন, ক্রিকেট খেলে অর্থাৎ আলাদা আলাদা খেলে এমন সংখ্যা, তাহলে হচ্ছে 14 জন যোগফল। তাহলে বোধ পাঁচজন, পাঁচজন কিছুই খেলে না, অর্থাৎ উভয়টি খেলে এমন সংখ্যা আমাদের বের করতে হবে। তাহলে এখানে আমরা 5, তাহলে আমরা যদি এটাকে এদিকে নিয়ে আসি তাহলে পজিটিভ বোধ সমান হবে, আমরা 5, 14 এবং 18 যোগ করব, যোগ করলে যোগফল হবে 37, আর 30-এর দিকে বাম দিক থেকে ডান দিকে নিয়ে আসলে -30 হয়ে যাবে। তাহলে উভয়ে খেলে এমন সংখ্যা হচ্ছে 7 জন, তাহলে আমাদের অ্যান্সার হবে গ। তাহলে আমরা এভাবেই প্রশ্নগুলো খুব সহজেই সমাধান করতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা ভিডিওটিতে একটি লাইক করবেন, comment করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।